এ জীবন রণভূমি আমরা সবাই যোদ্ধা এ জীবন রণভূমি আমরা সবাই যোদ্ধা সত্যের বধে বুকে আছে রাম হৃদয়া যোদ্ধা হৃদয়া যোদ্ধা রাম যশ ভাই সম্বর্ধনা দিবেন সম্মানীয় জয়দেব মন্ডল সম্মানীয় জয়দেব মন্ডল সম্বর্ধনা সিংহ মৃত্যুঞ্জয় মন্ডল মৃত্যুঞ্জয় মৃত্যুঞ্জয় মন্ডল সম্বর্ধনা দেবেন সম্মানীয় শুভেন্দু অধিকারীকে মৃত্যুঞ্জয় মন্ডল অস্বাগতম সম্মানীয় সুভেন্দু দাস দু চাক্রের কিছু নেই আজকে একটি পবিত্র দিন এবং গোটা ভারতবর্ষ শুধু নয় পৃথিবীর সব জায়গায় যেখানে সনাতনীরা থাকেন সেখানেই এই উৎসব পালন হচ্ছে আমি সহ আমার সনাতন সংগঠনের তপনদার প্রতিষ্ঠিত সংগঠন এবং আরো যারা এসেছেন আমাদের এই বিচারধারাকে যারা সমর্থন করেন প্রত্যেককে আমি কৃতজ্ঞতা জানাই আমার আজকে একশো জায়গায় নিমন্ত্রণ ছিল আমি সকালে নিউ টাউনে করেছি বিকেলে উলবেড়িয়াতে যাব আমি বাসন্তীর নাম শুনে এখানে এসেছি কারণ এখানে হিন্দুরা কেউ ভালো নেই কারো ভালো নেই এবং এর কারণ আপনারা সবাই জানেন সমাজ দ্বারকা তো ইশারাই কাফি হয় আমি শুধু বললাম আমরা বিবেকানন্দের শিষ্য নিজ ধর্মের প্রতি আস্থা শ্রী থাকি অপর ধর্মকে শ্রদ্ধা করি আর শ্রদ্ধা করা মানে আমরা দুর্বল এটা যেন কেউ না ভেবে নেন এটা ভাবার কোন কারণ নেই উত্তরপ্রদেশেও এসব হতো ওখানে যোগী বাবা বন্ধ করে দিয়েছে আসামেও এগুলো হতো সেখানেও ধর্ম পরিবর্তন হতো লাভ জিয়াদ হতো রোহিঙ্গার প্রবেশ হতো হিন্দুদের জমি বাড়ি দখল হতো ওখানেও হেমন্ত বিশ্ব শর্মা বন্ধ করে দিয়েছেন এখানেও খুব বেশি দিন বাকি নেই অল্প দিন বাকি আছে আপনারা নিশ্চিন্তে থাকুন যা হচ্ছে হচ্ছে যা হবে সেটাও ভালো হবে তো গীতার একটা লাইন মাথায় রাখবেন ধর্ম রক্ষতি সব কিছু কিছু পাওয়ার আনন্দ থাকবে অনেক কিছু না পাওয়ার আনন্দ থাকবে নিরানন্দ থাকবে কিন্তু নিজের ধর্মের সঙ্গে কখনো বিশ্বাসঘাতকতা করবেন না তা সবাই মিলে চলুন অনেক রৌদ্র আপনাদের এমনি মিছিল বিকেলে হয় আমার জন্য সকালে করেছে কষ্ট হচ্ছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস আমরা এইটুকু কষ্ট করতে হবে আমাদের এই ধ্বজের সম্মানের জন্য ভগবান রামচন্দ্রের জন্য আপনারা কি কেউ কখনো ভেবেছিলেন যে আমাদের জীবদ্দশায় আমরা রাম জন্মভূমি উদ্ধার হবে মন্দির হবে কেউ ভেবেছিলাম ভেবেছিলেন কেউ যে আমরা দেখে যাব তিন লাখ হিন্দু আত্মবলিদান দিয়েছে রাম মন্দিরের জন্য পঁচাশি বার আক্রমণ হয়েছে আমি পরিশেষে বলবো আজকে নিশ্চয়ই রামচন্দ্রজিকে কে স্মরণ করবো কিন্তু সব ক্রেডিট ভারতবর্ষের প্রধানমন্ত্রী আমাদের হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র দামোদর দাস মোদী মোদী হ্যাঁ মুমকিন হ্যাঁ তো মোদী মুমকিন হ্যাঁ মোদির হাতে আমরা সুরক্ষিত তো তাহলে মোদীকে আমরা রাখবো তো জয় মন্ডল সম্বর্ধনা দেবেন সম্মানীয় অধিকারীকে পাঁচ বছর আগে খুন হয়েছিলেন তার স্বামী সাধারণ বাহিনীর হাতে প্রত্যাবন্ডল সম্বর্ধনা দেবেন সম্মানীয় শুভেন্দু অধিকারীকে পাঁচ বছর আগে তার স্বামী খুন হয়েছিলেন সাধারণ বাহিনীর হাতে হত্যা মন্ডল সম্বর্ধনা দেবেন মাননীয় শুভেন্দু অধিকারীকে শুভেন্দু তুমি এগিয়ে চলো আমরা তোমার সাথে আছি শুভেন্দু তুমি এগিয়ে চলো আমরা তোমার সাথে আছি শুভেন্দু দা এগিয়ে চলো আমরা তোমার সাথে আছি শুভেন্দু এগিয়ে চলো আমরা তোমার সাথে আছি শুভেন্দু দা এগিয়ে চলো আমরা তোমার সাথে আছি

ভাই ভর হতে রাম ততটাই ভার পথে নই একা মনে রামের পাদুকা আর মুখে প্রভুর নাম শপথে রাম ততটাই জপত ন্যায়ের পথে নই একা মনে রামের পাথা আর মুখে প্রভু জীবন রণভূমি আমরা সবাই আপনি জানেন একটা আপনি জানেন ধরে রেখেছি छा पुछे पेश अचे